ভালোবাসা চুষে নেব, জাগাবো মনের ভূমি। পৃথিবী দেখবে জেগে আছি তুমি আর আমি। বৃষ্টির জলে ভিজবো দুজন, বাতাসে ভাসাবো হিয়া, বাকি রবে শুধু বাঁকানো চাঁদ।
দাদা নমস্কার। দাদা ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ।
আপনার মনটা দেখতেছি খারাপ, নীরবে কবিতা বলতেছেন।
হ্যাঁ, মনটা খারাপ আছে।
তা চলেন তাহলে একটা গান বলি।
হ্যাঁ,
আপনি গান শুনবেন, মনটা চাঙ্গা হয়ে যাবে না।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
যাতবে প্রায় অহর্নিশি, চেয়ে আছে কালো শশী। যাতবে প্রায় অহর্নিশি, চেয়ে আছে কালো শশী।